আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি একটি dc_mini_ips, অনেক ভালো মানের একটি dc_mini_ips। এই মিনি আইপিএসটা দিয়ে একটি 12 ইঞ্চি সোলার ফ্যান চলবে, একটি 12 ভোল্টের লাইট চলবে। এটা অনেক ভালো মানের একটি ব্যাটারি দিয়ে আমি তৈরি করেছি, 12 ভোল্ট 9 এম্পিয়ার ক্যানসন কোম্পানির অরিজিনাল ব্যাটারি। যারা এই ব্যাটারিগুলো ব্যবহার করেছেন তারা জানে এই ব্যাটারির উপকারিতা কী। আর ভালো মানের 100% চায়না অটোকাট সার্কিট লাগিয়ে দিয়েছি। এই অটোকাটটা 100% অটোকাট কাজ করে, 100% চায়না অটোকাট। এটা ব্যাটারিতে যখন ফুল চার্জ হবে অটোমেটিক চার্জ নিয়ে ছেড়ে দেবে, আর ব্যাটারি চার্জ যখন নেমে যাবে অটোমেটিক আবার চার্জ ধরবে। যারা এইভাবে মিনি আইপিএস তৈরি করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি 100% গ্যারান্টি সহকারে মিনি আইপিএস তৈরি করি, দেখতে পাচ্ছেন। 1 বছরের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে কোনো মিনি আইপিএস দেখতে পাচ্ছেন অনেক হেভি, 12 ভোল্ট 6 এম্পিয়ার একটা ট্রান্সফর্মার লাগিয়ে দিয়েছি। এই ট্রান্সফর্মারটা অনেক দ্রুতভাবে ব্যাটারি চার্জ করবে। এই যে পিছনের মডেল দেখতে পাচ্ছেন, আমি এসি ইনপুটের জন্য একটি ফিউজ লাগিয়ে দিয়েছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। দেখতে পাচ্ছেন বাজারে তো অনেক মিনি আইপিএস দেখেছেন, এরকম করে কেউ আমার মনে হয় মিনি আইপিএস তৈরি করে না। এই আইপিএসগুলো অনেক দিন লাস্টিং করে, 100% ব্যাটারি ফুল কাট কাজ করে। ব্যাটারি ফুল চার্জ হওয়ার পরে অটোমেটিক চার্জ নিয়ে ছেড়ে দেবে। যারা এই অটো কাট দিয়ে চার্জার তৈরি করেছেন তারা জানে এই অটো কাটের ফলাফলটা কী কীরকম। এটা 100% চায়না অটো কাট। এই আইপিএসটার সাথে আমি একটা ফ্যান দিব, ওয়ালটনের একটি 12 ইঞ্চি ফ্যান, একটা 12 ভোল্টের ডিসি লাইট। এটির বর্তমান মূল্য হলো একটি ফ্যান একটি লাইট সহ 5500 টাকা। 5500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন ভালো মানের একটি dc_mini_ips, গ্যারান্টি সহকারে 1 বছরের ওয়ারেন্টি। এই ব্যাটারিটা 100% অরিজিনাল ক্যানসন ব্যাটারি, দেখতে পাচ্ছেন। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সোলার সিস্টেমের মালামাল, যেরকম ধরেন মিনি আইপিএস, ডিজিটাল আইপিএস অথবা বড় আইপিএস, যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেন আমার যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা গাজীপুর জৈনা বাজার। যারা আমার কাছ থেকে মিনি আইপিএস নিয়েছে তারা জানে আমার আইপিএসগুলো কীরকম সার্ভিস। এটি এক বড় ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছে, ওনার জন্য তৈরি করেছে। আসসালামু আলাইকুম।